ভারতবর্ষের রাজধানী দিল্লিতে অবস্থিত বঙ্গভবন।
আমাদের মহান দেশ ভারতবর্ষের যে সমস্ত অঙ্গরাজ্যগুলো আছে, প্রত্যেকটি অঙ্গরাজ্যর একটি করে ভবন এই ভারতবর্ষের রাজধানী দিল্লিতে অবস্থিত। আজকে টোয়েন্টি সিক্স ফেব্রুয়ারি আমি চলে এসেছি বাংলার বঙ্গভবনে।
রাজধানী দিল্লির বুকে আপনারা যদি এক টুকরো বাংলার ছোঁয়া পেতে চান, তাহলে আপনাদেরকে অবশ্যই থাকতে হবে বঙ্গভবনে। এখানে থাকা ও খাওয়া দাওয়ার সুব্যবস্থা আছে।
Delhi ভ্রমণে এসে বা দিল্লিতে কোনো অফিসিয়াল কাজে এসে পশ্চিমবঙ্গ সরকারের পরিচালিত বঙ্গভবনে থাকতে চান, তাহলে আপনারা চলে আসতে পারেন হেলি রোডে অবস্থিত বঙ্গভবন। মুহূর্তে আমি ফোর্থ ফ্লোরে আছি। এখানে এসে যেটা বুঝলাম, প্রত্যেকটা ফ্লোরেই এখানে আধুনিকীকরণের কাজ হয়েছে।
বঙ্গভবনে কিভাবে পৌঁছবেন এবং বুকিং প্রসিডিওর কী আছে, সমস্ত কিছু তথ্য আজকে দেব।
আমি আজকে আপনাদেরকে দিল্লির বঙ্গভবনটা দেখাচ্ছি। আপনারা দিল্লি পৌঁছানোর পরে মথুরা, আগ্রা, বৃন্দাবন বা জয়পুর বা রাজস্থানের দিকে বেড়াতে যেতে চান কিংবা হরিদ্বারের দিকে বেড়াতে যেতে চান বা অমৃতসর যেতে চান, তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার কন্ট্যাক্ট নম্বর হলো double nine double three nine two five nine five six. আর আপনারা আমার Facebook page Pintu Chitrakar guide এবং আমার ইনস্টাগ্রাম পেজ পিন্টু চিত্রকর, এটাকেও ফলো করতে পারেন। আমি নম্বর এখানে উল্লেখ করে দিলাম। রাস্তাঘাট না চেনা গ্রামের ছেলে পিন্টু চিত্রকরের ইউটিউব চ্যানেলে সবাইকে সুস্বাগতম, welcome. চলুন রাস্তা চেনার গল্প এবং দিল্লিতে অবস্থিত বঙ্গভবনের গল্প শুরু করা যাক।
পর্যটক, পড়ুয়া, অফিসের কর্মী এবং ব্যবসায়ীরা মাঝে মাঝেই পশ্চিমবঙ্গের রাজধানী কলকাতা থেকে দিল্লিতে পৌঁছে যান। বঙ্গভবনের একদম সামনেই অবস্থিত অগ্রসেন কি বাউলি, এটি গুরুত্বপূর্ণ ল্যান্ডমার্ক। চলুন গুগল ম্যাপে বুঝিয়ে দিই। সকাল সকাল পূর্বা এক্সপ্রেসে বা রাজধানী এক্সপ্রেসে নিউ দিল্লি রেল স্টেশন পৌঁছানোর পরে আপনারা নিউ দিল্লি রেল স্টেশন থেকে একটি অটো রিজার্ভ করে মাত্র টু পয়েন্ট নাইন কিলোমিটার দূরে অবস্থিত বঙ্গভবনে পৌঁছতে পারেন। হলুদ রঙে দেখুন হেইলি রোড। পর্যটক বন্ধু, আপনারা যখন দিল্লি ভ্রমণে যাবেন তখন বঙ্গভবন থেকে খুব সামনেই মাত্র ওয়ান পয়েন্ট এইট কিলোমিটার দূরে অবস্থিত ইন্ডিয়া গেটে খুব সহজেই পৌঁছতে পারেন। পরিবারের ছোট সদস্য এবং বড় সদস্যদেরকে নিয়ে আপনারা লালকেল্লাতেও খুব সহজে পৌঁছে যেতে পারেন। বঙ্গভবনের সামনে অবস্থিত মান্ডি হাউস মেট্রো থেকে আমি লালকেল্লা এবং ওদিকে জামা মসজিদ দুটো মেট্রো স্টেশনেরই অবস্থান আপনাদেরকে একটু পরে বুঝিয়ে দেব। এছাড়া আপনারা লালকেল্লার উল্টো দিকে এখান থেকে ওদিকে চাঁদনি চক মার্কেটেও খুব সহজেই যেতে পারবেন। ওদিকে Chandni Chowk market. New Delhi rail station থেকে হেলি রোডে অবস্থিত বঙ্গভবনে আপনারা মাত্র দেড়শো টাকা অটো ভাড়াতেই পৌঁছে যেতে পারেন। নিউ দিল্লি রেল স্টেশন থেকে distance two point nine kilometre.
হেলি রোডে অবস্থিত এই বঙ্গভবনে পশ্চিমবঙ্গ সরকারের যে সমস্ত অফিসাররা বা পশ্চিমবঙ্গ সরকারের সাথে যুক্ত কর্তারা, ব্যক্তিগণরা এখানে এসে ওঠেন। এছাড়াও যারা সাধারণ মানুষরা আছেন তারাও এই বঙ্গভবনে এসে থাকতে পারেন। তাই আমি আজকে আপনাদেরকে এই বঙ্গভবনটা ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব। এই বঙ্গভবনের ভিতরেই আছে একটা বাঙালি খাওয়ার ঠিকানা, বিজলি গ্রিল পরিচালিত একটি বাঙালি রেস্টুরেন্ট। আমি সেটাও আজ আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। হেইলি রোডে অবস্থিত এই হলো বঙ্গভবন। এই জায়গার গুগল ম্যাপ লোকেশন আমি এই ভিডিওর ডেসক্রিপশন বক্স এবং ফার্স্ট কমেন্টে দিয়ে দিলাম।
আমি লক্ষ্য করেছিলাম এখানে অটোওয়ালারা সবসময় দাঁড়িয়ে থাকেন। আপনারা ওলা উবের বুক করেও যে কোনো জায়গায় যেতে পারেন, এছাড়া এখান থেকেও অটো ধরতে পারেন।
অবস্থানগত দিক দিয়ে যদি আপনারা বিচার করেন তাহলে বঙ্গভবনের অবস্থানটা আমি বলবো ভীষণই সুবিধাজনক, কারণ এখান থেকে মাত্র তিন কিলোমিটারের মধ্যেই যেহেতু নিউ দিল্লি রেল স্টেশনটা অবস্থিত, তাই আপনারা পশ্চিমবঙ্গ থেকে যখন Delhi পৌঁছবেন, এখানে পৌঁছানোর পরে আপনারা যদি নিউ দিল্লি রেল স্টেশন থেকে অমৃতসর বা ওদিকে কালকা কিংবা ওদিকে আমাদের জম্মু কাশ্মীরের জম্মু তাওয়াই বা উধমপুর যদি যেতে চান, সেক্ষেত্রে এখান থেকে আপনাদেরকে ট্রেন ধরার জন্য খুব একটা কষ্ট করতে হবে না।
মেন এন্ট্রান্স গেট দিয়ে প্রবেশ করার পরেই আমি এমন সুন্দর একটা দৃশ্য দেখেছিলাম। এই হচ্ছে মূল building. First floor, second floor, third floor, fourth ফ্লোরে পর্যটকরা বা গেস্টরা এসে থাকতে পারেন। বাংলার শাড়ির এখানে একটি আউটলেট আছে। এই যেন দিল্লির বুকে এক টুকরো বাংলা। আপনারা যদি এখানে নাও স্টে করেন, মেন এন্ট্রান্স গেটে আপনারা এন্ট্রি করে বিজলি গ্রিল অর্থাৎ রেস্টুরেন্টে গিয়ে খাওয়া দাওয়া করতে পারেন। বিজলি গ্রিল রেস্টুরেন্ট ভালো, তবে মধ্যবিত্ত বাঙালি পর্যটকের পকেটে টান পড়তে পারে মেনু কার্ডে দামগুলো দেখলে। সেই জন্য আমি এখান থেকে লালকেল্লা এবং জামা মসজিদের সামনে পৌঁছে গিয়েছিলাম। আপনারাও এখানে যখন থাকবেন, এখান থেকে মেট্রো ধরে লালকেল্লা, জামা মসজিদ এবং পারাঠেওয়ালি গলি অর্থাৎ চাঁদনি চকে গিয়ে আপনারা খাওয়া দাওয়া করে আসতে পারেন। রিসেপশন এরিয়ার সামনে জায়গাটা হলো এরকম। এখানে লিফটের ফেসিলিটি আছে।
লিফটে করে আমি এই মুহূর্তে ফার্স্ট ফ্লোরে চলে এসেছি। ফার্স্ট ফ্লোরেই অবস্থিত বাঙালির প্রিয় বিজলি গ্রিল। এখানে বাঙালি পর্যটকেরা এসে খাওয়া দাওয়া করতে পারেন। এছাড়া এখানে যারা স্টেট গভর্নমেন্টের যারা অফিসাররা বা আপনারা যখন পশ্চিমবঙ্গ থেকে এখানে এসে স্টে করবেন সাধারণ মানুষরা, তারাও এখানে খাওয়া দাওয়া করতে পারেন। গুরুত্বপূর্ণ তথ্য এটাই, আপনারা এই দিল্লির অন্য কোনো হোটেলে, রিসর্টে বা দিল্লির অন্য অন্য কোনো প্রতিষ্ঠানে আপনারা যদি এসে থাকেন, সেক্ষেত্রেও আপনারা এই বঙ্গভবনে এসে বিজলি গ্রিলে আপনারা আপনাদের লাঞ্চ ডিনার সম্পূর্ণ করতে পারেন। ফার্স্ট ফ্লোরে অবস্থিত বিজলি গ্রিলে একটু পরে আপনাদেরকে নিয়ে যাব, তার আগে এখানকার গেস্ট হাউস সম্বন্ধে একটুখানি তথ্য দেওয়ার চেষ্টা করছি।
আপনারা লিফটের মাধ্যমে first floor, second floor, third floor, fourth floor, fifth ফ্লোরে যেতে পারেন। আমি এই মুহূর্তে ফার্স্ট ফ্লোরে আছি। আপনারা রাজধানী দিল্লির বুকে এসে এখানে যেন এক টুকরো কলকাতাকে ফিরে পাবেন, এখানে তার নমুনা দেখতে পাচ্ছি। তো এই হলো ফার্স্ট ফ্লোর এরিয়া। এখানে টোটাল সাতখানা ফ্লোর আছে, তার মধ্যে এক নম্বরে বিজলি গ্রিল আর চার পাঁচ ছয়ে তিনে আছে রুমগুলো।
ফোর্থ ফ্লোরে পৌঁছানোর পরে এখানকার ফ্লোর এবং এখানকার ব্যবস্থাগুলো দেখে আমার দারুণ লাগছে। এই হচ্ছে ফোর্থ ফ্লোর এরিয়া। আস্তে আস্তে এগোতেই আমি পরপর এখানে রুমগুলো যে আছে বুঝতে পারলাম। এখানেই আপনারা এসে স্টে করতে পারেন, সাধারণ মানুষও থাকতে পারেন। এখানে একটা সোফা আছে আর এই হলো সম্পূর্ণ করিডর এরিয়া। দেখে যা বুঝলাম, এখানে এলে আপনারা স্বাচ্ছন্দ্যে সুনিশ্চিন্তে দারুণভাবে আপনাদের দিল্লির ছুটির দিনগুলো কাটাতে পারেন।
মুহূর্তে আমি ফোর্থ ফ্লোরে আছি। এখানে এসে যেটা বুঝলাম, প্রত্যেকটা ফ্লোরেই এখানে আধুনিকীকরণের কাজ হয়েছে, একদম নিট অ্যান্ড ক্লিন ফ্লোর। আর এই হলো করিডর। তো বঙ্গভবনে আগে যারা এসেছিলেন আর এখন যারা আসবেন, আমার মনে হচ্ছে এটা দেখে যেভাবে কাজ হয়েছে আপনারা অনেকটা পরিবর্তন নিশ্চয়ই লক্ষ্য করছেন। যারা পুরোনো দিনে এই বঙ্গভবনে এসে ছিলেন তারা আমার এই ভিডিও যদি দেখছেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই হলো লিফট, আর রুমগুলো থেকে বেরালেই এখানে বসার জায়গাও আছে। আমি এই মুহূর্তে ফোর্থ ফ্লোরে আছি। এই হলো সম্পূর্ণ ফোর্থ ফ্লোর। এই হলো থার্ড ফ্লোর। আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে থার্ড ফ্লোর এবং ফোর্থ ফ্লোরের পার্থক্য, অর্থাৎ এগুলো হলো পুরনো সময়ের।
আবারও বলছি, এখানে সাধারণ মানুষরা এসে স্টে করতে পারেন। এটা একটা ডবল বেডরুম, পাশাপাশি দুটো সিঙ্গেল বেড খাট রাখা আছে। অপোজিট সাইডে এলইডি টিভি, দুটো চেয়ার, একটা বড় টেবিল এবং একটি বড় চেয়ার। এই হলো সম্পূর্ণ রুমটি। বুকিংয়ের জন্য কলকাতাতেই যোগাযোগ করতে হবে, যার তথ্য আমি একটু পরে আপনাদের সামনে তুলে ধরব। আমার উপস্থাপনা আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
তো আপনারা যারা বাঙালি খাবার খেতে ভালোবাসেন, অথেন্টিক বাঙালি খাবার এখানে এসে আপনারা পেয়ে যাবেন। তো এই হলো বিজলি গ্রিল রেস্টুরেন্টের সম্পূর্ণ এরিয়াটা। তবে এখানে জানিয়ে রাখি, যারা স্টেট গভর্নমেন্টের অফিসার তারা যখন এখানে এসে থাকেন তখন তাদের খাবারের দাম তুলনামূলকভাবে কম হয়। আর যারা আপনারা সাধারণ মানুষ আছেন তাদের জন্য চলুন আমি একটুখানি উদাহরণ দিয়ে একটু দেখিয়ে দিই। আমি খাবারের মূল্যগুলো একটুখানি ছবি তুলেছিলাম, দেখে।
চিকেন কম্বো থালির দাম প্রায় চারশো পঁচাত্তর টাকা।
এছাড়া ফিশ থালিও এখানে অ্যাভেলেবেল, দাম ওরকমই। এছাড়া আপনারা চাইনিজ আইটেমও এখানে পেয়ে যাবেন।
অফিসে কথা বলে জানলাম যে সকাল সাড়ে সাতটা থেকে ব্রেকফাস্টটা দেওয়া হয়, তবে সেটা বোর্ডারদের জন্য, আউটসাইডারদের জন্য নয়। আর যারা আউটসাইডার আছেন তারা দুপুর সাড়ে বারোটা থেকে রাত্রি সাড়ে দশটার মধ্যে যদি এখানে আসেন, সাড়ে বারোটা থেকে রাত্রি সাড়ে দশটার মধ্যে এলে এখানে আপনারা লাঞ্চ এবং ডিনার পেতে পারেন। তাহলে আপনারা নোট করে নিন, ব্রেকফাস্টটা এখানকার বোর্ডারদের জন্য, আউটসাইডারদের জন্য নয়। আর যেখানে আর এখানে যারা আউটসাইডার আছেন, আউটসাইডাররা এখানে এসে লাঞ্চ ডিনার সারতে পারেন। টাইমিং হচ্ছে দুপুর সাড়ে বারোটা থেকে রাত্রি সাড়ে দশটা। আমি এখানে ফোন নম্বরও কালেক্ট করে নিয়েছি, কার্ড সংগ্রহ করে নিয়েছি, আপনারা একবার কলও করে নিতে পারেন।
দিল্লির বিখ্যাত বাঙালি পাড়া সিআর পার্ক এলাকাতেও বিজলি গ্রিলের শাখা আছে।
বঙ্গভবনের বুকিং কিভাবে হয় চলুন আমি ডিটেলসটা আপনাদেরকে বলে দিই। আপনারা পশ্চিমবঙ্গের রাজধানী কলকাতা থেকেই বুকিং করতে পারবেন। কলকাতাতে বুকিং হবে আর থাকবেন আপনারা দিল্লির এই বঙ্গভবনে। আমি দিল্লির এই বঙ্গভবনে পৌঁছানোর পরে রিসেপশন গ্রাউন্ড ফ্লোরে অবস্থিত। রিসেপশনে পৌঁছানোর পরে ওখানে বললাম যে ফোন নম্বরটা আমাকে দিন। তখন কলকাতার যে খাদ্যভবনের নম্বর এখানকার অফিসিয়াল আমাকে লিখে দিলেন। আমি নম্বরটা আপনাদেরকে বলছি আর স্ক্রিনেও লিখে দিচ্ছি, আপনারা নোট করে নিন। Zero double three double two zero nine three six five zero. আমি আরও আরেকবার নম্বরটা বলছি, zero double three double two zero nine double two zero nine three six five zero three six five zero. আপনারা সরাসরি এই নম্বরে কল করে কথা বলতে পারেন। খাদ্যভবন থেকেই আপনাদের বুকিংটা হবে। আপনারা এখানে ফোন করুন, তারপরে প্রসিডিওরটা জেনে নিন যে কোথায় ইমেল করতে হবে নাকি বা কোনো চিঠি লিখতে হবে নাকি বা কী ব্যাপার, যাবতীয় তথ্য এই ফোন নম্বরে কল করে জেনে নিতে পারবেন। Zero double three double two zero nine three six five zero.
দিল্লির বঙ্গভবনে আমি বিজলি গ্রিলে খাওয়া দাওয়া করিনি, কারণ দিল্লিতে আমার নিজের দাদাভাই ও বৌঠানের বাড়ি। আমি দাদাভাইয়ের বাসাতে ফিরে বৌদির বানানো সুন্দর সুন্দর রান্নাগুলো খেয়েছিলাম, পোলাও ও মটন। দিল্লিতে মা জননীর চোখের ছানির অপারেশন ভালোভাবে সম্পূর্ণ হয়েছিল। মা জননীকে নিয়ে আমি Delhi থেকে পশ্চিমবঙ্গে ফিরে আসব। বঙ্গভবনের নিয়ারেস্ট মেট্রো ভায়োলেট লাইনে অবস্থিত মান্ডি হাউস মেট্রো থেকে আপনারা পৌঁছে যেতে পারেন লালকেল্লা মেট্রো। চার নম্বর গেট দিয়ে বেরোনোর পরেই আপনারা লালকেল্লার দর্শন করে নিতে পারেন। উল্টো দিকের এই মন্দির দেখে নেওয়ার পরে সোজা ওদিকে চাঁদনি চক মেট্রোর দিকে যেতে পারেন। এছাড়া চাঁদনি চক বাজারের বিখ্যাত পরাঠাওয়ালা গলিতে আপনারা আপনাদের খাওয়া দাওয়া সম্পূর্ণ করতে পারেন। আমি ছোলে ভাটুরে খেয়েছিলাম। এছাড়া জামা মসজিদের সামনে বিখ্যাত কুরেশির কাবাব কর্নারে মটন কাবাবের স্বাদ ছিল অসাধারণ।
দিল্লিতে অবস্থিত বঙ্গভবনের এই ভিডিও ভালো লাগলে লাইক করবেন, কোনো কিছু জানতে হলে কমেন্ট করবেন, আমি অবশ্যই উত্তর দেওয়ার চেষ্টা করব। আর যারা আমার চ্যানেল নতুন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, সাবধানতা অবলম্বন করে ভ্রমণ করুন। দুর্গা দুর্গা।
Delhi থেকে পশ্চিমবঙ্গে ফিরে আমি মা জননীর চশমার জন্য মা জননীকে চক্ষুদানে নিয়ে গিয়েছিলাম। আমার মা জননী ও আমি ভালো আছি।